এই যে নটটা, এটা হচ্ছে নটটা, আর এটা হচ্ছে মাদির সাথে অ্যাড করছি আর কি। এই যে নট, এটা হচ্ছে মাদি। নর খারাপ না, সুন্দর নর, উজ্জ্বল কালারের নর। আর এটা হচ্ছে মাদিটা। এখানে একটা মাক্সি নর আছে, রানিং ডিম বাচ্চা করছে অনেকবার। আর একটা মাদি আছে, একটা মাদি আছে, আর একটা মাদি আছে। এগুলো আপনারা চাইলে নিতে পারেন, এগুলো বিক্রি করা হবে। এই মাদিটার বুকটা কিন্তু একটু অন্যরকম। এটা মাক্সিটা নর হইতে পারে, এগুলো সবগুলো মাদি, বাকি তিনটা। এখানে সবগুলো নিউ অ্যাডাল্ট, 2 পর থেকে শুরু করে 4 পর 5 পর পর্যন্ত আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। যারা হচ্ছে এরকম 2 পর 4 পরে কবুতর খুঁজেন তাদের জন্য এগুলো, আশা করি এগুলো পছন্দ হবে আপনাদের। আর এখানেও কতগুলো রানিং কবুতর আছে, এখানে 8 পিস কবুতর আছে, নর্মালি সবই আছে। যারা একসাথে অনেকগুলো নিতে চান তারা চাইলে নিতে পারবেন এগুলা। 5-6 জোড়া একসাথে নিলে কম দামে রাখা যাবে। এগুলো কোনো ফাটা ফোটা নাই, মিসমার্ক নাই। আশা করি এগুলো পছন্দ হবে। এখানে এগুলো নিউ অ্যাডাল্ট, 2 পর থেকে শুরু করে 4 পর 5 পর পর্যন্ত আছে। আর এগুলো হচ্ছে, এগুলো বিক্রি করা হবে, যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে।